সমস্যা যত বড় হোক না কেন, আমি কিংবা আপনি যদি সেই সমস্যার সামনে দাঁড়াতে পারি এবং ভয় না পেয়ে, তাহলে হান্ড্রেড পারসেন্ট সেই সমস্যা কিন্তু আমাদের খুব বেশি ভোগাবে না এবং একই সঙ্গে সাফল্য হান্ড্রেড পারসেন্ট। এটা প্রাচীনকাল থেকে যেমন হয়ে এসেছে, একই সঙ্গে আপনি যদি গীতা পড়েন তাহলে সেখান থেকেও কিন্তু সেটা উপলব্ধি করতে পারবেন। এছাড়াও আমরা অনেক সময় দেখি না যে একটা সিংহ বুনো মহিষকে তাড়া করেছে, এবার অনেক সময় কি হয় যে সেই বুনো মহিষটা কিন্তু পালিয়ে যায়। আবার অনেক সময় কি হয়, কোনো একটা বুনো মহিষ দেখা যাচ্ছে যে সে রুখে দাঁড়ালো, তাহলে কি হয়, রুখে দাঁড়ালে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সে থেমে যাবে, ঠিক আছে? তার সঙ্গে তখন ফাইট করতে হয়, ফাইট করলে অনেকটাই লড়াইয়ে সাফল্য আসার সম্ভাবনা প্রবল। একই সঙ্গে আর একটা উপমা দেখুন, একটা কুকুর যখন আমরা রাস্তা দিয়ে যাই অনেক ক্ষেত্রে কি করে, আমি যদি দৌড়াতে থাকি বা আমি যদি বাইক নিয়ে এগোতেই থাকি বা সাইকেল নিয়ে যাচ্ছি, যদি এগোতেই থাকি, যদি আমার দিকে ও তাড়া করে, তাহলে আমি যদি ছুটতে থাকি তাহলে হান্ড্রেড পার্সেন্ট ও কিন্তু আমাকে ভীতু মনে করবে এবং ও আমার পেছনে ছুটবে এবং কামড়াবে। কিন্তু যদি দাঁড়িয়ে যায়, এটা তো আমরা লাইভ দেখেছি, এটা তো আমরা একদম প্রত্যক্ষ অভিজ্ঞতা, তাই না? দাঁড়িয়ে গেলে কিন্তু সেও থেমে যায়। অনুরূপ সমস্যা এরকমই জিনিস, যত বড় হোক না কেন যদি আমি কিংবা আপনি সেই সমস্যার সামনে দাঁড়াতে পারি, ফেস করতে পারি, এবং তবে একটা কথা, ভয় পেলে চলবে না। ভয় পাবো কেন? কারণ একটাই, যে প্রকৃতির নিয়মে সমস্যা আসে, প্রকৃতির নিয়মে কিন্তু সমস্যার সমাধান অটোমেটিক হয়ে যায়। জাস্ট সময়টা আমাদেরকে একটু পাস করতে হবে। ঝড় উঠবে, আমাদের সেই সময়টা একটু নিজেদের রক্ষা করতে হবে, আবার কিন্তু ঝড় থেমে যাবে, আবার আমরা নতুনভাবে জীবনযাপন করতে পারবো। এই হচ্ছে লজিক, ইউনিভার্স, প্রকৃতির লজিক। আমি এতগুলো কথা এই জন্য বললাম, এর মূল কারণ হচ্ছে একটি বিশেষ অশুভ যোগ তৈরি হয়েছে, যেটাকে আমরা বলতে পারি শ্রাপিত যোগ বলতে পারি। অনেকে আবার এটাকে শনি রাহুর যে যোগ, সেই যোগকে অনেকে আবার এটাকে পিশাচ যোগ বলে। এই যোগটা মীন রাশির ঘরে শুরু হতে চলেছে। এটা হচ্ছে পয়লা নাম্বার। উনত্রিশে মার্চ এই যোগটা শুরু হবে। আঠেরোই মে আঠেরোই মে যখন রাহু কুম্ভ রাশির ঘরে প্রবেশ করবে তখন এই যোগটা কেটে যাবে। কেন এই যোগটা তৈরি হচ্ছে? কারণ উনত্রিশে মার্চ কুম্ভ রাশি থেকে শনি প্রবেশ করছে মীন রাশিতে, তাহলে মীন রাশির ঘরে কিন্তু শনি রাহুর যোগ তৈরি হচ্ছে এবং যখন এরা ট্রানজিটে এই যোগটা শুরু হয় তখন থেকে শ্রাপিত যোগ বা পিশাচ যোগের শুরু। আর এই যোগটা কিন্তু অবশ্যই অশুভ, সেটা বারোটি রাশির ক্ষেত্রেই প্রযোজ্য। মীন রাশির ঘরে এই যোগটা তৈরি হচ্ছে, কিন্তু প্রত্যেকটা রাশি কম বেশি এই যোগের একটা অশুভ প্রভাব পাবে।
কিন্তু যে লড়াই করার মতন ভীতু না হয়ে দাঁড়িয়ে থাকতে পারবে, সমস্যার সামনে সে সমস্যাকে ফেস করবে, তাহলে হান্ড্রেড পারসেন্ট সেই জায়গা থেকে সে মুক্তি লাভ পাবে। হ্যাঁ, এবার ওই যে বললাম বৃষ্টি হবে, ঠিক আছে, বা ঝড় উঠবে, তখন আমাদেরকে একটু কি করতে হয়, একটু আশ্রয় নিতে হয়, তারপরে কিন্তু আবার কেটে যায়। অনুরূপভাবে এই যে বৃষ্টির সময় যে ছাতা ব্যবহার করি বা রেনকোট ব্যবহার করি, ওই রকম কিন্তু আমাদের এই অ্যাস্ট্রোলজি জগতে বা বৈদিক অ্যাস্ট্রোলজি যেটা বলি আমরা, এখানে কিন্তু আমাদের অনেক মন্ত্র চান্টিং দেওয়া আছে, সেগুলো জপ করলেই আমরা এই যোগ থেকে কিন্তু মুক্তি পেয়ে যাই, এটা মাথায় রাখুন। তবে তাদের ক্ষেত্রে বেশি হবে যাদের দশাতে রাহু শনির যোগ চলছে, কিংবা এই লগ্ন চাটে অর্থাৎ তাদের জন্মছকে এই যোগটা অলরেডি রয়েছে, অর্থাৎ শনি রাহু একসঙ্গেই তাদেরকে কোনো না কোনোভাবে মানে যোগ রয়েছে, সেটা তার ঘরে হতে পারে কোনো একটা, বা তাদের দশাতে হতে পারে, কিংবা তাদের যে ওই যে প্রত্যন্তর দশা, অন্তর্দশা, বিংশোত্তরী মহাদশা বলছি, সেই দশাতে কোনো হয়তো সেই রাহু বা শনি তাদের ক্ষেত্রে অশুভ আছে, তাদের ক্ষেত্রে এই যোগটা অতি খারাপ। কিন্তু যাদের ক্ষেত্রে এই যোগটা নেই তাদেরও প্রভাব পড়বে, কিন্তু অনেকটা কম। কিন্তু বেশি বা কম যাই হোক না কেন, আমরা যদি সঠিক মন্ত্র চান্টিং করতে পারি, বৈদিক অ্যাস্ট্রোলজিতে একদম বলা আছে যে এই যোগের একটা সঠিক মন্ত্র চান্টিং আছে, সেটা করতে পারলেই কিন্তু আমরা এই যোগের কবল থেকে অনেকটা রক্ষা পাবো। এবার এখানে একটা কথা বলে রাখি যে এই যে পিশাচ যোগ তৈরি হয়েছে তার সঙ্গে আর একটা বিষয় কিন্তু এখানে ফ্যাক্ট, সেটা হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে, কুম্ভ রাশির ক্ষেত্রে অলরেডি শনি সাড়ে সাতি চলছে। হ্যাঁ, যদিও সাড়ে সাতির একটা তৃতীয় চরণ শুরু হবে যেটা শেষ পর্যায়, এই পর্যায়ে কিন্তু গায়ে কমই লাগে হিসাব মতো বলবো, মানে প্রভাবটা কমই পড়ে। কিন্তু যাদের ক্ষেত্রে শুভ তাদের কোনো এটা নিয়ে ভাবনার কোনো জায়গা নেই, যাদের ক্ষেত্রে শনি অশুভ রয়েছে জন্মছকে তাদের ক্ষেত্রে প্রবলেম। আর একটা বিষয় কিন্তু এখানে গুরুত্ব দিতে হবে, সেটা হচ্ছে চোদ্দোই মার্চ থেকে যখন রবি মীন রাশিতে প্রবেশ করেছে, এক মাস যাবৎ এই ঘরে কিন্তু ছটা প্ল্যানেট, পাঁচটা থেকে ছটা প্ল্যানেট, কারণ এখানে নেপচুনকেও ধরে নিয়ে যদি আমরা কাউন্ট করি তাহলে সেখানে ছটা হয়ে যাচ্ছে। যদিও এখন আপডেট হওয়ার জন্য আমরা এই সমস্ত প্ল্যানেটকেও কিছুটা ধরছি, যদিও পূর্বে এগুলোকে ধরা হতো না। তাই পাঁচটা থেকে ছটা প্ল্যানেটের যে সন্নিবেশ হচ্ছে এই মীন রাশির ঘরে, সেটাও কিন্তু মীন রাশি কুম্ভ রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাব যেহেতু, সেখানে কিন্তু একটা একটা হযবরল পরিস্থিতি হবে। দ্বিতীয় ভাব, দ্বিতীয় ভাব মানে ভাবতে হবে কি কি, সেটা পরিবার, দ্বিতীয় ভাব মানে অর্থনৈতিক পরিস্থিতি, দ্বিতীয় ভাব মানে হচ্ছে আমাদের কথাবার্তা, কমিউনিকেশন কিছুটা আমাদেরকে দেখবে, পারিবারিক বিষয়টাকে দেখবে, সেটা হচ্ছে অর্থনৈতিক বা লেনদেন বা হয়তো আমাদের সেভিংস বা আমাদের যে ঋণ, এই সমস্ত বিষয়কেও কিন্তু দেখে। দ্বিতীয় ভাব খুব ভাইটাল একটা ঘর, এটা মাথায় রাখতে হবে। তাই এইভাবে কিন্তু আমাদের যেহেতু তৈরি হচ্ছে কুম্ভ রাশির সাপেক্ষে, তাহলে এই বিষয়গুলোর ওপরে কিন্তু একটা প্রভাব পড়তে পারে।
মনে রাখবেন, এই দ্বিতীয় ভাব আমাদের জীবনের অর্থনৈতিক ভাবের ওপর, অর্থনৈতিক এমন একটা বিষয়, কলিযুগে অর্থর ওপরে কিন্তু সমস্ত কিছু ডিপেন্ড। বলাই আছে কলিযুগের শাস্ত্রে, যার অর্থ, যার প্রতিপত্তি তার সম্মান, যার অর্থ নেই প্রতিপত্তি নেই তার সম্মান নেই। এগুলো কিন্তু কলিযুগের বর্ণনার মধ্যে রয়েছে, এটা মাথায় রাখতে হবে। তাই অর্থনৈতিক জীবন, অর্থনৈতিক পরিস্থিতি একটা মানুষের জীবনকে কতটা প্রভাব করে সেটা আমরা প্রত্যেকেই জানি। আমাদের প্রত্যেকের অর্থনৈতিক যদি একটা ব্যালেন্স সঠিক না হয় তাহলে ভয়ানক পরিস্থিতি, সেখানে আমরা না পারবো খেতে সঠিকভাবে, না পারবো আমরা পরিষেবা নিতে চিকিৎসা, না পারবো আমাদের সঠিক মানে জীবনযাত্রা চালাতে, সমস্ত কিছুর ওপরে কিন্তু অর্থনৈতিক পরিস্থিতি থাকে। অর্থাৎ সেইটাই যদি একটু উনিশ বিশ হয় তাহলে বেশ আমরা অসুবিধার মধ্যে পড়ে যাই। এবং একই সঙ্গে পরিবার, পরিবারের মধ্যে যদি আমাদের শান্তি শৃঙ্খলা বা আমাদের সঠিক একটা পরিস্থিতি না থাকে এবং তাদের যদি হেলথ ভালো না থাকে তাহলে কিন্তু আমরা প্রত্যেকেই একটু অসুবিধার সম্মুখীন হয়ে যায়। তাহলে বুঝতে হবে যে এই যোগটা, যে শ্রাপিত যোগ বা পিশাচ যোগ, এই পিশাচ যোগ মানেই তো বুঝতে হবে যে হঠাৎই একটা অপরিস্থিতি, অপর মানে একটা ভয়ানক পরিস্থিতি বলা যেতে পারে, বা এমন একটা পরিস্থিতি যেখানে হচ্ছে যা আমার হবার নয় তাই হচ্ছে, যা আমার কল্পনাই করিনি হঠাৎ করে কিছু একটা অশুভ ঘটনা ঘটে যাওয়া, সেটা পারিবারিক হতে পারে, সেটা অর্থনৈতিক বা সেটা হেলথ, এভরি এভরি সমস্ত কিছু দিক দিয়ে একটা কারোর না কারোর একটা প্রভাব ফেলে। এবার দেখুন, যখন আমাদের শরীরে কোনো কিছু রোগের বাসা বাঁধে, যখন আমাদের শরীরে যে পার্টটা একটু কমজোরি সেখানে কিন্তু এর প্রভাব বিস্তার করে। অনুরূপভাবে আমাদের প্রত্যেকের লাইফে কোনো না কোনো দিকে একটু দুর্বলতা থাকে, সেই জায়গাটাই কিন্তু এই পিশাচ যোগ অ্যাটাক করে। সোজা কথা, পিশাচ কেন, আমাদের যে স্থাপিত বলছি বা যে কোনো যোগ কিন্তু যখন আমাদের যে জায়গাটা দুর্বল থাকে সেখানে গিয়ে কিন্তু এই ঘটনাটা ঘটায়। তা যার বুঝতে হবে, এই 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 বর্ণনাগুলো এর জন্য করে দিচ্ছি যাতে করে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। কারণ এখানে অনেকে হয়তো বলতে পারে যে খুবই খারাপ, আমি বলবো হ্যাঁ অবশ্যই বেদিক অ্যাস্ট্রোলজি নিয়ে বলা আছে যে খুবই খারাপ, কিন্তু ওই যে বললাম যদি আমরা সঠিক রেমেডি করতে পারি তাহলে এটা খুব খারাপের ব্যাপার নয়। প্রথম কথা রেমেডির দিকে আসি। এবার খারাপ তো দেখলাম, ওভারঅল ওভারঅল খারাপ বলতেই হবে। হুম, বিশেষ করে কুম্ভ রাশি যেহেতু বলছি, তাহলে কুম্ভ রাশির দ্বিতীয় ভাবটা খারাপ আছে, তাহলে কি কি সেটা আপনারা মোটামুটি বুঝেছেন। এক কথায় ধরে নিতে হবে আমরা সমস্ত দিকেই কম বেশি আমাদের একটু খারাপ যাচ্ছে। তাহলে রেমেডি কি? রেমেডি হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ। এই যোগের সবথেকে বড় রেমেডি হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ। এই মন্ত্রটা আপনারা জপ করুন এবং সোমবার করে শিবের অভিষেক করুন পঞ্চমৃত সহযোগে। অনেক অনেক মানে অশুভ প্রভাব কমে যাবে। তিন বেলা জপ করবেন একশো আট বার করে।
আর যদি কেউ নিরামিষ আহার করতে পারে তাহলে তো অত্যন্ত ভালো, নাহলে অন্ততপক্ষে এই দু মাস একটু আমিষ খাবারটা একটু কমেই দেন, মানে হয়তো যারা পাঁচ দিন খাচ্ছেন তারা তিন দিনে নিয়ে আসুন, খাবেন কিন্তু কম খাওয়ার চেষ্টা করুন। বিশেষ বিশেষ দিনগুলো শনি মঙ্গল বা শিবের যে বার বলছি সোমবার, হুম, এই বিশেষ দিনগুলোর দিকে একটুখানি তো ধ্যান দেওয়া উচিত। আর তিন বেলা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। আর যদি কেউ নিষ্ঠা সহযোগে এই তিন বেলা মহামৃত্যুঞ্জয় মন্ত্র একশো আটবার করে জপ করতে পারে এবং আমিষ বর্জন করতে পারে, তাহলে খুব দায়িত্ব নিয়ে বলতে পারি এই যোগের কোনো প্রভাব তার উপর পড়বে না, এবং পড়লেও সে একদম সহজভাবে সেই যোগের অশুভ যোগ কাটিয়ে উঠে একটা ভালো জীবন সে কিন্তু লাভ করবে। এটা মাথার মধ্যে ঢুকিয়ে নিন। অতএব আমরা রেমেডি পেয়ে গেলাম, অতএব ভয়ের কোনো জায়গা নেই। চলুন সবাই সুস্থ থাকি, ভালো থাকি, আবার নতুন ভিডিও দেখা হবে। নমস্কার।